আজকে হচ্ছে জয়মঙ্গলবারের লাস্ট মঙ্গলবার। জয় মঙ্গলবার, জয় মঙ্গলবারের প্রথম মঙ্গলবার তোমরা তো দেখেছিলেই। প্রথম মঙ্গলবারের যে পুজোটা হয়েছিল, মন্দিরে গিয়েছিলাম, পুজো দিলাম, অঞ্জলি দিলাম, তারপরে এসে ক্ষীরি খেয়ে জল খেলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে হচ্ছে লাস্ট মঙ্গলবার, তো সেই পুজোটা আজকে হবে। আর কাঁঠালের অবস্থা দেখতে পেলে, যে কাঁঠাল মা কিনে নিয়ে এসছে, কাঁঠালটা ছিল একদম বাজে। তো যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে ফলমূল মা গোপুসোনার জন্য রেডি করে দিয়েছে। এই দেখো লিচু, কাঁঠাল, কলা, তারপরে হচ্ছে খেজুর, তারপরে জাম, মিষ্টি, সমস্ত কিছু এর মধ্যে আছে। আর হচ্ছে আসলে এই পুজোটার মধ্যে অনেক রকমের ফলমূল দিতে হয়, তো তার জন্যেই অনেক রকমের ফলমূল বাজার থেকে আনা হয়েছে। আর পুজো এই গোপুসোনাকে দিয়ে দিলাম খেতে। আর এখন হচ্ছে পুজো দিতে গিয়েছিল মাসিমণি। এই এই দিনে আর কি আমি যেতে পারিনি, তার কারণ হচ্ছে গুনগুন স্কুল যাবে, আজকে গুনগুনের স্কুল খুলে গেল, ওর জন্য আমি রান্না চাপিয়ে দিয়েছি, কারণ ভাত খেয়ে স্কুলে যাবে, ওই জন্য মাসিমণি গেছে একা। আর আগের যে যে পুজোটা হয়েছিল সেটা আমি মাসিমণি দুজনে মিলেই গিয়েছিলাম, তোমরা দেখেওছো আগের ভিডিও সব। আর এই যে দুপুরবেলায় গোপুসোনাকে আজকে পরোটা, আলু ভাজা আর মিষ্টি এই দিয়ে দিয়ে দিলাম গোপুসোনাকে খেতে, কারণ সকালবেলা গোপুসোনাকে ফল দেওয়া হয়েছে, তো এখন এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে গোপুসোনাকে পুজো দিয়ে নিলাম। আর ঘন্টা বাজাবার জন্য প্রতিদিন একই মানে সমস্যা, আমি গোপুসোনার সমস্ত কিছু রেডি করে বুম্বাকে গুনগুনকে সমানে ডাকতে থাকি, আয় রে তোরা ঘন্টা বাজাবি আয়। তো দেখো বুম্বাকে ডাকলাম, এখানে গুনগুন নেই, বুম্বাকে ডাকলাম।
তো বুম্বা এলো, বুম্বা ঘন্টা বাজিয়ে দিল, আর আমি হচ্ছে শঙ্খ আর এই ঘন্টাটা বাজিয়ে গোপুসোনাকে দিয়ে দিলাম খেতে। আর তারপরে হচ্ছে আমরা নিজেরা বসে পড়লাম খেতে। আর রান্না করেছি হচ্ছে শাক ভাজা, আর এই যে ছোলা, আলু, তারপরে কুমড়ো পটল দিয়ে মাসুমনি একটা তরকারি করেছে, আর আলু করেছি, আলু ভাজাও করেছি, ডালও করেছি। আর আজকে তো আমি ভাত খাবো না। আমাদের হচ্ছে এই পুজোর নিয়ম হচ্ছে ভাত ছাড়া সব কিছুই খাওয়া যায়, মুড়ি, চিড়ে, তারপরে যা খুশি খেতে পারো, রুটি, পরোটা, তো সব কিছুই খাওয়া যায়। তো আমি খেয়ে নেবো হচ্ছে পরোটা, গোপুসোনাকে পরোটা দিয়েছি, আমিও পরোটা খেয়ে নেবো। আর সন্ধেবেলায় দেখো আজকে একটুখানি আমি আর তোমাদের দাদাভাই বেরিয়েছিলাম, এই যে ফ্রিজ দেখতে এসেছিলাম। তো ফ্রিজের কোনটা কেমন দাম, কোনটা ভালো লাগছে, তো সেটা দেখেছি। এই নীলটা একটু বেশি ভালো লাগছে। তোমাদের দাদাভাই হচ্ছে <clears throat> ফ্রিজগুলি খুলে খুলে সব ঠিকঠাকভাবে দেখছে। আসলে আমাদের বাড়িতে না আগে তো আমরা সব জয়েন্ট ফ্যামিলি ছিলাম, একটাই ফ্রিজ ফ্রিজ ছিল, তো এখন আর এই একটা ফ্রিজে হচ্ছে না, তো আলাদা একটু লাগবে। তো যাই হোক সেটাই দেখতে গেলাম, আর ফ্যানটাও দেখেছিলাম। আর বাড়িতে ফেরার পথে হচ্ছে গামছা কিনে নিলাম। ওই যে দেখো ওদের দুখানা গামছা আছে, ওই কাটতে হবে, ঠিক আছে। আর গামছা, আর হচ্ছে এই যে নাইটি কিনে নিয়েছি, একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে এই যে সবুজ। আর হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের প্যান্টের মধ্যে তিনখানা প্যান্ট আছে, একটা ফুল প্যান্ট আর দুটো হাফ প্যান্ট। আর সেগুলোই আর কি গুনগুন দেখছে। আর ওদের জন্য নিয়ে এসেছি চপ আর পেঁয়াজি, যেগুলো আমি খাবো না, খাবে হচ্ছে ওরা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ।